আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, সারা বাংলাদেশে, ঢাকায় এবং চট্টগ্রামে বিভিন্ন অঞ্চলে আপনার কোটার সংস্কার নিয়ে যে একটা আপনার মানববন্ধন হচ্ছে বা হরতাল ক্যাটাগরির কিছু মিছিল মিটিং করতেছে, তো সেটার প্রতিবাদে এখন কিন্তু আপনার এটা এখন গ্রামে গঞ্জেও ছড়াই গেছে গে। এটা চাঁদপুর শাহরাস্তি ওয়ারুক বাজার।
সার্ভিস করেছি, সার্ভিস
এখানেও আপনার স্টুডেন্ট যারা আছেন কলেজ ভিত্তিক, ওরা কিন্তু রাস্তায় কিছু ব্যারিকেড কইরা গাড়িগুলো বন্ধ করে রাখছে।
আরে সার্ভিস করলাম, ছবি ঢুকাইলাম না।
প্লাস ওরা ওদের দাবিটা সংস্কার করার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন এই ইয়া প্রতিবাদের মাধ্যমে। তো ওরা বলতেছে যে যেহেতু এটা বিশাল একটা প্রবলেম, একটা একতরফিয়াভাবে এরকম মুক্তিযোদ্ধাদেরকে আপনার বিশাল একটা কোটা দিয়ে এটা শিক্ষার মানকে হেয়পূর্ণ করা হয়েছে।
তারা মারেনি এটা তারা ঢুকে দিছে।
যেমন আপনার আমি আপনাকে বলি, সারা বছর আপনার পড়ালেখা কইরা আপনি যেটা অর্জন করবেন বা শিক্ষার মাধ্যমে আপনি আপনার চাকরি বাকরি সব কিছু অ্যাপ্লাই করবেন, সব যদি কোর্টের মাধ্যমে করা হয় তাহলে আর আপনার পড়ালেখা করে লাভ কি? তাহলে তো সব কোটার আন্ডারে চলে যেত গা। এরকম কিছু ওরা বুঝাইতে চাইতেছেন এবং এটা সত্য। তা আমি মনে করি সরকার তিরিশ পার্সেন্ট যদি এটাতে রাখে, বাকিটা যদি ইয়ে করা হয় তাহলে আমার মনে হয় ভালো হয় আর কি। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।